আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, পলিনেট গ্রিন হাউসে কি পরিমাণে চারা উৎপাদন হয় আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন, এই যে এটা হচ্ছে টমেটো গাছ, দেখেন অনেক সুন্দর, একদম সতেজ। এই চারাগুলো লাগালে মরবে না, কারণ এটার ভিতরে অনেকগুলা মূল। এই যে শিকড় দেখেন, শিকড় দেখেন, এটা কোনোভাবেই মারা যাবে না, একদম পরিপূর্ণ পুষ্টি দেওয়া আছে। এই যে এইগুলা দেখতে পাচ্ছেন, সমস্ত গাছ টমেটো গাছ। এই যে ছোট ভাইয়ের এই প্রজেক্ট, এগুলো তো টমেটো গাছ। আর এই পাশে হচ্ছে এই যে, এটাতে বেশি নেই, দেখেন ফুলকপি, এই যে চারা দেখেন অনেক সুন্দর গাছটা, দেখেন কত সুন্দর মাপ। এই গাছ কি কখনো মরবে? মনে হয় না। এটা হচ্ছে কি কপি? এটা বাঁধাকপি। এটা এখানে বিভিন্ন রকমের চারাও পাওয়া যায়, এরা বিক্রি করে থাকে এগুলো। এই যে পলিনেট, এটা বাহিরে অনেক বাতাস হচ্ছে। এই যে টমেটো গাছ লাগাইছে এরা, এই যে প্রচন্ড পরিমাণে বাতাসে এটা ছিঁড়ে গেছে। একটা যে মৃদু হাওয়া আসতেছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, অনেক মসৃণ বাতাস। এই বাতাসে যে ধানের ক্ষেতগুলা, যে ধানের বাইলগুলা যে বাড়ি খায় না, অনেক সুন্দর দেখায়। এই যে সামনে দেখেন, এই যে এটা চারিদিকে মেঘ।
দেখেন ফুল ধরছে কত। এটা হচ্ছে ঝিঙা গাছ। এই ঝিঙা গাছের ফুলও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে সূর্যমুখী ফুল। একটু স্পষ্টভাবে দেখতে পারবেন। কিছু কিছু সবজি আছে, সবজির ফুলগুলো অনেক সুন্দর হয়, যেমন সিম ফুল। এই সিমের গাছের যে ফুলগুলো, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, অনেক সুন্দর লাগে সিমের গাছের ফুল, প্লাস এই ঝিঙা গাছের ফুল। এই পলিনেট হাউসের একটা অসাধারণ একটা সুবিধা আপনাদের বলি। এই যে প্রত্যেকটা জায়গায় একটা করেই আছে বিষ স্প্রে করার জন্য পয়েন্ট। আর এটা হচ্ছে মেশিন, এখানে দিলে পুরা মানে এই হাউজে একসঙ্গে মানে বিষ স্প্রে হয় মেশিনটা চালু করলে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এই সামনে দেখতেছি বেগুন গাছ। যাই হোক, আল্লাহ হাফেজ।